আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকে আমি এসে উপস্থিত হয়েছি আমার ছাদে। এখানে বেশ কিছু সবজির গাছ লাগানো আছে। আমি আজকে সবজি সংগ্রহ করব। খুবই সকালবেলা, দেখুন বৃষ্টি হচ্ছে রিমঝিম রিমঝিম করে, তার মধ্যে দিয়ে আমি কিছু সবজি তো উঠাবো আর কি, আমার বাড়িতে দরকার প্রয়োজন আর কি, রান্না করবে। এখানে দেখুন পুঁই শাক লাগানো রয়েছে একদম তাজা। আমি দেখুন কত বড় সংগ্রহ করলাম, আরও দুটো একটি ডাল আমি নেব আর কি, একদম টাটকা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবারে বেগুন সংগ্রহ করব। এটি এটিও হাইব্রিড বেগুন, এটির নাম হচ্ছে শতাব্দী। এখানে এই গাছটিতে কালো বেগুন, এটি হচ্ছে নলহাটি নামে পরিচিত আমাদের এদিকে। এটিও হাইব্রিড। এটা দেখুন পচে গেছে, বৃষ্টি হচ্ছে আর কি, সেজন্য ফেলে দিলাম। দেখুন এখানে তো কালো বেগুন, আর ওইখানে একটি সাদা টাইপের বেগুন, এটাও হচ্ছে শতাব্দী। দেখুন এখানে একটি ধুন্দুলের গাছ রয়েছে, গাছটির বয়স অনেক হয়ে গেছে, তো আমি এখানে দুটো একটি আছে, এটা সংগ্রহ করছি। একটি জলের ড্রামে বেগুন গাছ লাগানো রয়েছে। এটি বাংলাদেশের সে থোকা বেগুন, থোকা থোকায় ধরে এখান এখানে দুটো ধরে রয়েছে। এখানে আবার দেখুন দুটো ছোট জালি, আর খুব বড় হয় না। এখানে আপনারা লক্ষ্য রাখুন, এখানে একদম চারটি একটি থোকাতে নামছে, এখানে দেখুন তিনটি। এই থোকা থোকায় ধরে, কিন্তু বেগুনের সাইজ খুব একটা হয়তো বড় হয় না। দেখুন এর চাইতে হয়তো একটু বড় হবে। অসাধারণ একটি বেগুনের গাছ। এই গাছটির বয়স সবেমাত্র দুই মাস হলো। আমি এটি ভাবতা মডেল নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম, আমাকে পুরো ফ্রিতে দিয়েছে পাঁচ ছটি গাছ, আমি এখানে লাগিয়েছি। চিচিঙ্গা আমি সংগ্রহ করব, এখানে একটি সংগ্রহ করলাম। তার পাশে এখানে দেখুন বেশ কয়েকটি ধরে রয়েছে, আমার বেশি প্রয়োজন নেই, আমি তিনটে সংগ্রহ করলাম। বেশ কয়েকটি বস্তাতে আমার ভেন্ডি লাগানো রয়েছে। গাছগুলোর বয়স প্রায় পাঁচ মাস হয়ে গেল। আমি আবার এগুলোকে কাটিং করে দিয়েছি, তারপরে দেখুন নতুনভাবে আবার শাখা প্রশাখা ছেড়ে আবারও ভেন্ডির জালি ফুল আসছে। এটি সেই ফিলিপাইন বিখ্যাত আখ, একটি ক্যারেটে আমি লাগিয়েছি, দেখুন প্রায় এক মানুষ হতে চলেছে। এখানে পুদিনা পাতা, তার পাশে পেঁপে গাছ, ওখানে একটি ডাঁটা দেখুন কত বড় হয়েছে সুন্দরভাবে। কয়েকটি ক্যারেটে লঙ্কার গাছ লাগানো রয়েছে। ওখানে ডাঁটার শাক, ফুলকপি হাইব্রিড মনসুন কুইন, এখানে আবারও নতুনভাবে লাগিয়েছি সেই হাইব্রিড মনসুন কুইনই ফুলকপি। ওগুলো বড় হয়ে গেছে, ওইগুলো খাওয়া শেষ হতে হতে এগুলো আবার তৈরি হয়ে যাবে। ওখানে দেখুন অনেকগুলো ফুলকপির গাছ, প্রায় বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে গেল, আর হয়তো পনেরো বিশ দিন পরেই ফুল আসবে। আমি বাড়ির পাশে কয়েকটি সজনে ডাঁটার গাছ লাগিয়ে রেখেছি, আজকে আমি শাকও সংগ্রহ করব। আমাকে তো দারুণ লাগে সজনে ডাঁটার শাক। এখানে একটি আমি লেবুর গাছ লাগিয়ে রেখেছি ক্যারেটে, তার পাশে আমি সাথী ফসল হিসাবে ডাঁটা দিয়েছিলাম। তা আমি চরম ভুল করেছি, আপনারা এরকম ভুল করবেন না। এই ডাঁটাগুলো দেওয়াতে গাছটা দুর্বল হয়ে পড়েছে, আপাতত হয়তো পাতা পা ছেড়ে বড় হচ্ছে। আমি এগুলোকে আজকে সংগ্রহ করবো ডাঁটাগুলোকে। দেখুন আমি সংগ্রহ করে নিলাম। আমার সবজি সংগ্রহ করা শেষ, আমি আপনাদেরকে দেখাবো কি কি সংগ্রহ করলাম। এখানে পুঁই শাক, আর এখানে দুটো ডাঁটা সংগ্রহ করলাম, বেশ বড় বড়। কিছু সজনে পাতা সংগ্রহ করেছি। আর এখানে দেখুন ধন্দুল, তারপরে চিচিঙ্গা, তারপরে অনেকগুলো বেগুন। তো এত সবজি আমি বাড়িতে খাবো না, আমার পাশেই আমার একটা বোনের বাড়ি আছে, ওকে আমি দিয়ে পাঠাবো। আপনারাও যদি আমার মতো ছাদে কিছু সবজির গাছ লাগিয়ে রাখেন, তাহলে আপনাদেরকে আর সবজি নিয়ে আপাতত অসময়ে চিন্তা করতে হবে না। আজকে বৃষ্টির দিন, আমি বাজারে না গিয়ে আমি ছাদ থেকে উঠে নিলাম এগুলো। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।